Merry Christmas
Merry Christmas.
সবাইকে, মেরি ক্রিসমাস। আর এই হচ্ছে
আমাদের কেক,
ক্রিসমাস কেক সবার জন্য।
আমাদের Christmas cake.
Good evening friends, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে হচ্ছে ক্রিসমাস, সবাইকে মেরি ক্রিসমাস। তো যেহেতু ক্রিসমাস, তো আশাই করা যায় আজকের দিনটা সবারই ভালো যাবে। আর আমরা বাংলায় যেটা বলে থাকি আজকে বড়দিন, আজকে থেকে দিন বড় হবে। তো দেখা যাক, ডিসেম্বরের শেষ, জানুয়ারির শুরু, মানে পুরোনো বছর শেষ হয়ে নতুনের শুরু হবে। এখন হচ্ছে পিকনিকের সময়, পিকনিক পিকনিক চারিদিকে পিকনিক পিকনিক পিকনিক। তাই এখানে হয় না, দিল্লিতে অতটা হয় না, গ্রামে যতটা হয় পিকনিক। পিকনিক নিয়ে একটা যে মানে কি বলবো, একটা আনন্দ, একটা উৎসব, ঘুরতে যাবো, পিকনিক করবো সবাই মিলে। তো এখানে অতটা নেই, এখানে যে যার কাজ নিয়ে ব্যস্ত। পিকনিক বলতে ওই স্যাটারডে সানডে যেটা হয়, বা কোনো অকেশন হলে যেটাই হয়, কেউ কেউ বাড়িতে এনজয় করে, কেউ কেউ একটু ঘুরতে বেরোয়, এটাই। তো আমরা আজকে কোথাও বেরোইনি, আমরা ঘরেই আছি। সকাল থেকে কিছু শেয়ার করিনি। দশটার সময় উঠেছি ঘুম থেকে, মানে উঠেছি আগে, যেটা আমার টাইম সেই টাইমে উঠেছি। বুকিং ছিল পাঁচটার সময়, কাউকে মানে এয়ারপোর্ট, এয়ারপোর্ট না স্টেশনে সারা ছিল, স্টেশন I think, মানে যেখানে গাড়ি দাঁড় করায় ওখানের ওই দাদা, পার্কিংওয়ালা দাদা, যে আর কি দেখাশোনা করে গাড়ি, উনি গ্রামে গেছে মনে হয় ওনারা, তো ওনাদেরকে ছাড়াচ্ছিল। তো পাঁচটার সময় ও বেরিয়ে গেছিলো। পাঁচটার সময় বেরিয়ে যাওয়াতে, তো যেহেতু পাঁচটার সময় বেরিয়ে গেছে, সেহেতু আমি আবার ঘুমিয়েছি, ছুটি আজকে, স্কুল টিস্কুল কিছু নেই, তো ঘুমিয়ে পড়েছি আবার। তারপর আবার ও বাড়ি এসেছে দশটার সময়, ঘুম থেকে উঠেছি দশটার সময়। আর ব্রেকফাস্ট বলতে ওই কালকের পায়েস কেক এগুলো হয়েছে। তো বাড়ি আসার পর সবাই আবার মুখ ফ্রেশ হয়ে, এদের চাঙ্গু মাঙ্গু সবাইকে তুলে মুখ টুক ধুয়ে নিজে ফ্রেশ হয়ে সেই পায়েস আর কেকটা খেয়েছি। আমি কেক খেয়েছি, পায়েস খাইনি, ওরাই খেয়েছে শুধু। এখন একটু পায়েস আছে, যেটা আবার বিকেলবেলায় ওদের হয়ে যাবে। আর রান্না বান্না বলতে কিচ্ছু হয়নি, সেই রাতের মাছের তরকারি, মাশরুমের সবজি এগুলোই হয়েছে। আর ডালটা এখনো সেরকম আছে, দেখি রাতে সামথিং অল্প একটু কিছু করে নেবো, হয়ে যাবে, আর কিছু করবো না। এটাই হচ্ছে। আর ক্রিসমাস ডে এর কেকটা এখনো কাটা হয়নি, সেই কেকটা সেভাবেই আছে, এই বিকেলবেলায় দিয়ে দেবো। তো একসঙ্গে করতে পারবো না, সঞ্জয় যেহেতু বেরিয়ে গেছে কাজে, আর আমরা ঘরে আছি। আজকাল আমাদের একটু হাল এরকম ডগমাগাচ্ছে। তো দেখি কতদিন ডগমাগায়, আশা করি ঠিক হয়ে যাবে। তো যবে ঠিক হবে ঠিক হবে, তাই বলে কি আনন্দ করা ভুলে যাবো? মোটেই না, এটা একদমই করা উচিত না। সময় ভালো খারাপ এটাই নিয়ে জীবন। তো খারাপ সময়কেও একসেপ্ট করে নিতে হবে, আবার ভালো সময়কেও এক্সেকে একসেপ্ট করতে হবে। আর কোথায় কি আছে? হ্যাঁ, কনফিউজ হয়ে গেছিলাম কোন দিক থেকে শুরু করবো, তো এদিক থেকেই শুরু করে ফেলি। কি হলো রে, মুড়ে গেল? হ্যাঁ মুড়ে গেছে। পাইপটা মুড়ে গেলে এই ঠান্ডার সময় পাইপ একদম শুকড়ে যায়, ইটের মতো শক্ত হয়ে যায়, মুড়ে যায়, জল আসতে চায় না। প্রবলেমই প্রবলেম। গ্রামে থাকলে কত মজা করতাম না, কিন্তু এখানে একা একা তো মজা হয় না। তো দুটো বাচ্চা নিয়ে যতটুকু পারি করি। আমি একটু আনন্দ করতে ভালোবাসি, অনেক লোকজন থাকলে সবাই মিলে একসঙ্গে আনন্দ করব। নাই নাই নাই, কপালে নাই। তো যেটা আছে সেটাকেই নিয়ে সুখী থাকি আর কি। দেখা যাক, যবে গ্রামে যাব তবে সবাই একসঙ্গে হব, তবেই সেদিনকার এনজয় করব। বাবার শরীর খারাপ, যেতে পারছি না। জামাইবাবু এখন মোটামুটি ঠিক আছে, বাড়ি চলে এসেছে, আবার শুনছি উড়িষ্যায় চলে যাবে কাজে, যেখানে জামাইবাবুর ওখানে ঘেরি টেরি আছে, মাছের ব্যবসা করে, তো চলে যাবে। আর আমি দিল্লি পড়ে আছি। মাঝে মাঝে না খুব খারাপ লাগে, আবার মাঝে মাঝে বলি চলো ঠিক আছে, এটাই তো জীবন, এটাকে স্বীকার করে নেওয়াই ভালো। আবার মুড়ে গেলি রে কোত্থেকে তুই, আয় এদিকে আয়। তো মোড়ামুড়ি ভালো লাগে না, পাইপ মুড়ে যাচ্ছে বারবার। তো চলো ফটাফট করে, ফটাফট জামা মুখ থেকে জীবনও যাবে না, ফটাফট করে গাছে জল দিয়ে নিই। জামা কাপড় ধুয়ে এনে নেড়ে দিয়েছি, বেশি নেই কারণ রোজের জামা কাপড় আজকাল রোজ ধুচ্ছি। আর হালকা হালকা রোদ আছে, দেখা যাক কি হয়। শুকাবে তো না, আটা শুকনো হয়ে যাবে, মানে জলটা ঝরে যাবে। জলটা ঝরে যাওয়ার জন্যই দেওয়া, না তো গন্ধ হয় জামা কাপড়ে। বাইরের এই হাওয়াটা লেগে গেলে যতই ভিজে থাকুক ঘরে দিলে শুকিয়ে যায়, কিন্তু এই জলটার বাইরের হাওয়াটা না লাগলে না গন্ধ হয় প্রচণ্ড জামা কাপড়, একদম বিচ্ছিরি একটা ভটকা গন্ধ হয়। তো যে কারণে বাইরে দিয়ে দিচ্ছি, একটু বাইরের হাওয়াটা লাগুক, হালকা হালকা রোদ আছে ওটা লাগবে, ব্যাস গন্ধটা আর হবে না। তো মনে হচ্ছে মা মুজো টুজোগুলো সব ভিজিয়ে দিলাম, নিংড়ে দিলাম এক্ষুনি, আবার নিজেই ভিজিয়ে দিলাম। জল ভরে নিই আমি ঠিক করে। আর একটুখানি বাকি আছে, ট্যাঙ্কি ভরে গেছে, ওই নিচে একটু দিক ভরতে হবে ব্যাস। উপরে হয়ে গেছে, হ্যাঁ ট্যাঙ্কি থেকে জল পড়ছে। এবার যাবো হচ্ছে নিচে জল ভরতে।
সবাই পিকনিক করবে, মজা করবে আজকের দিনটা। আজকে কি এখন কদিন শুধু পিকনিক পিকনিক। তো সব কাজ নিপটে চলে এসেছি। আর এই হচ্ছে আমাদের Christmas Cake,
Wow! Christmas tree! Wow! এটা আমাকে দাও।
দেখো এই লাগিয়ে দিলাম
হ্যাপি Christmas, হ্যাপি Christmas সবাইকে।
হ্যাপি না ম্যারি।
Merry Christmas.
Merry Christmas
এই যে happy birthday, merry Christmas বলতে হয়, হ্যাপি বার্থডে
মনি গেলাম।
ওই তাই নাও।
মেরি ক্রিস। চলো মাকে খাবো, দাঁড়াও ভালোই কেটে
চলো আমি কেটে নিই, কেটে সবাইকে দিই আর খাই।
নাও।
সবাইকে merry Christmas, merry Christmas,
merry Christmas.
সবাইকে মেরি ক্রিসমাস। আর এই হচ্ছে
আমাদের কেক,
ক্রিসমাস কেক সবার জন্য।
আমাদের Christmas cake. Thank you.
Welcome. তো সন্ধেবেলা এবার রান্না বান্না করে নিয়েছি, সন্ধে টন্ধে দিয়ে এসেছি, জামা কাপড় নিচে নিয়ে এসেছি। ভাতটা ভাত রান্না করবো না, আর কি আছে ভাত, সেগুলোকে আমি এখন আর কি গরম করছি। আর এদিকে হচ্ছে টমেটোটা ছাড়িয়ে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি টমেটো। আর এভাবে এই যে দানাগুলো ধুয়ে নিচ্ছি, কারণ গালে হচ্ছে ছাল পড়লে তো খেতে চায় না সব। এক একজন মহারানী তো আমাদের বাড়িতে, তো মহারানীরা ছাল পড়লে খেতে চায় না। তো এই যে দুটো টমেটো এভাবে কেটে নেবো। আর রান্না করবো হচ্ছে ডাল। ডালটা আমি ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর বানাবো হচ্ছে রুটি বা পরোটা সামথিং কিছু। তো চলুন আগে টমেটোটা কেটে নিই ফটাফট করে, তারপরে ডালটা বসিয়ে দিয়ে আটাটা মাখবো। শুধু টমেটো ফোড়নটা দিয়ে কুকারে ডাল বসিয়ে দিয়েছি। আর ডালটা বসিয়ে দেওয়ার পর ভাবলাম যে একটু আটাটা মেখে নিই। তো আমি আটা মাখছি আর ভিডিও করছে হচ্ছে আমার সোহানি। তো বললাম বাবা একটু ভিডিও করে দে আমার, তো করে দিচ্ছে, কারণ পড়তে এখনও বসেনি। বলছে মা একটু পরে পড়তে বসবো, একটু পরে পড়তে বসবো। তো আমি মকার ফায়দা তুলে নিলাম, বললাম যে চল তাহলে ভিডিও বানা। তো আটাটা মেখে নিয়েছি। আর এদিকে কালো জিরে, হলুদ, লবণ দিয়ে বেসনটাকে ভালো করে মেখে নিয়েছি, মানে একটা ব্যাটার বানিয়েছি। ফুলকপিগুলো কেটে আগেই ভিজিয়ে রেখেছিলাম জলে একটু, যাতে পোকা টোকা থাকলে বেরিয়ে যায়। তবে পোকা নেই, আমি কাটার সময় ভালো করে দেখেছি পোকা নেই, তবু একটুখানি ভিজিয়ে রেখেছিলাম যদি থেকে থাকে তার জন্য। তাও বানাবো হচ্ছে ফুলকপির পাকোড়া। আর সোহানি পড়তে বসে গেছে, তার জন্য এখন নিজের ভিডিও নিজেই বানাচ্ছি, তার জন্য টেরা মেরা সাইড হয়ে গেছে, তো একটু মানিয়ে গুছিয়ে নেবেন।
ব্যাটারে ভালো করে মাখিয়ে নিয়ে দিয়ে দিলাম তেলে, গরম গরম তেলে দিয়ে দিলাম। আর শীতকালে গরম গরম ফুলকপির পাকোড়া খেতে যা লাগে ভীষণই ভালো লাগে। সঙ্গে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে, মানে একটু ক্রাঞ্চি হবে তাহলেই ভালো লাগবে। তো ক্রাঞ্চি করার জন্য আমি হচ্ছে গরম তেলটা একটু ব্যাটারের মধ্যে দিয়ে দিই, দারুণ ক্রাঞ্চি হয়। আর আমি কিন্তু ভাপিয়ে নিই না আগে ফুলকপিটা, তো এই কাঁচাভাবেই দিয়ে দিই ছোটো, আর একটু কম আছে একটু টাইম নিয়ে ভাজি, এত সুন্দর হয় খেতে, দারুণ হয়, দারুণ। ফুলকপি শীতকালে ফুলকপির পাকোড়া, শীতকালে এভাবে গরমকালেও ভালো লাগে, তবে শীতকালে স্পেশালি ফুলকপি পাওয়া যায় তো তার জন্য ফুলকপির পাকোড়া দারুণ। তো বানাবো, এখনও হয়নি, আরও দিতে হবে। আর এই এগুলো হচ্ছে ভেতো শাক, এগুলো আমার নয়, আমার পাশের একজন মাসি, মানে বিহারি তারা, তো উনি কাট কুচাতে পারছে না, মানে চাকু বা বটি, বটি ওনাদের নেই, চাকু দিয়ে কুচাতে পারছে না, তো আমাকে দিয়ে গেলো, বউ একটু কেটে দাও ওইগুলো, তো আমি কেটে দিলাম। তাই কেটে দিয়ে আবার এই যে প্যাকেটে পন্নি ভরে রাখছি। আর এই ভিডিওটা আবার আমার সোয়ানি বানিয়ে দিচ্ছে, ওকে রিকোয়েস্ট করলাম তা বানিয়ে দিল। তো শাকটা কুচিয়ে বেঁধে রাখলাম, উনি এসে নিয়ে যাবে একটু পরেই। সোয়ানিকে পাঠাবো না, ও বই নিয়ে বসেছে, উনি আসবে এক্ষুনি চলে আসবে, তো নিয়ে যাবে। তো ব্যাস এই যে দেখতে দেখতে পাকোড়াগুলো প্রায় হয়ে এসেছে। এটা হচ্ছে সেই প্রথম লট যেটা বসিয়েছিলাম সেটাই গ্যাস কম করে দিয়ে আমি শাকগুলো কুচাতে গিয়েছিলাম, তো শাকগুলো কেটে দিয়ে পন্নি বেঁধে রেখে এসে তারপর আবার পাকোড়া ভাজতে বসেছি। তো এই যে এবার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি এগুলো। আহা কি সুন্দর, দারুণ দারুণ, সন্ধ্যেবেলায় মজা চলে আসবে একদম। আর এই পেঁয়াজগুলো কেটে রেখেছি, আর এই আটা একটু দলা হচ্ছে, যাবে এখন কোথায় দেখাই চলুন। মানে আটা মাখার সময় বলা হয়ে গেছে, আমার কাছে গুঁড়ো আটা চেয়েছিল, তো আমি গুঁড়ো আটা দেইনি, বলেছি ঠিক আছে আটা মাখা হয়ে যাক, তারপরে একটু আটা দিয়ে দেবো। তো এই যে দেখুন কিচেন সেট, এটা মনিকে ওর ম্যাম দিয়েছে, তো এখানে গুছিয়ে রেখেছে, ওটা দিয়ে খেলবে পরে। আর এদিকে হচ্ছে একটু পড়াশুনো হচ্ছে, সোয়ানি সোয়ানির অঙ্ক করছে, কালকে মনে হয় অঙ্কর টেস্ট টেস্ট কিছু আছে আবার স্কুলে। আর এদিকে মনি হচ্ছে অঙ্ক, মানে ওই ওয়ান টু স্পেলিং লিখছে, তাই একটু বললাম ফাইভের স্পেলিং ভুল হয়েছে, একটু জোরে বলেছি, তাই মুখটা দেখুন সকাল সকলটা দেখুন, বকা যাবে না, সঙ্গে সঙ্গে বলবে আমাকে পেয়ার করো, ব্যাস এটাই ওর কথা। তো ওদিকে দেখুন পাকোড়াগুলো নামিয়ে নিয়েছি, আর সস দিয়ে এখন গরম গরম পাকোড়া খাওয়া হবে, দারুণ, জাস্ট ইয়াম। আর এত ক্রাঞ্চি হয়েছে, আমি তো মানে আর সামলাতে পারছি না, তো নামিয়েই আগে খেয়ে নিচ্ছি, কিন্তু ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, তবুও খেয়েছি। ঠান্ডা তো, ঠান্ডার সময় এইটুকু মানে মালুম পড়ে না, আরও পেটে মানে সন্ধে সন্ধেবেলার যে হালকা খিদেটা থাকে সেটা রয়েছে, সঙ্গে ফুলকপির পাকোড়া ভীষণ খেতে ভালোবাসি, তো তার জন্যই মানে মালুম হয়নি গরম নাকি। খেতে খুব সুন্দর হয়েছে, ক্রাঞ্চি হয়েছে, ক্রাঞ্চি হলে আমার ভীষণ ভালো লাগে খেতে। তো ওদেরকে দিয়ে দিলাম, ওরা খাবে, আর আমি বাদবাকি কাজটুকু করে নিই। এটা হচ্ছে কালকের রাতের ওই দু পিস মাছ ছিল সেটাই, মানে হ্যাঁ কালকেরই, তো গরম করে নিই, এটা হয়ে যাবে। সন্ধেবেলায় এখন আমি লেবু নিয়ে বসেছি খেতে
দাও।
আমাকে একটু দাও।
এদিকে।
কি
আর এদিকে দেখুন দুজনা করছে কি, আটা দিয়ে পড়া হয়ে গেছে দেখুন।
কি আমি তো একটা এরকম রোল করে প্যানটা
আমি এখন বিজি দোস্ত, আমরা এখন বিজি, পরে মিলবো, ঠিক আছে?
কি
আমরা ডোনাট বানাচ্ছি তোমার জন্য আর সবার জন্য, ঠিক আছে?
ডোনাট?
ডোনাট পিৎজার কেক
হ্যাঁ হুম
আচ্ছা
এখানে রাখছি। হ্যাঁ এদি মাইক্রোওয়েভ এ মানে কি এটা এমনি শুকায় যাবে
আর কই দেখি খোলো।
পিৎজা কেক,
তো, তারপরে এই কালার করে দেবো।
আচ্ছা পিৎজা আর কেক।
হ্যাঁ
হ্যাঁ এই যে ডোনাট,
ও আর এগুলো কি ডোনাট?
পিৎজা কেক আর ডোনাট। হ্যাঁ
হুম
ও
जो মাইক্রোওয়েভে যায়।
ঠিক আছে, আমি সরছি।
রুটি বানাই, তুইও রুটি বানাতে পারিস।
আর ডাল রুটি ওদের মানে না, এটা আমিও এখন খাবো হচ্ছে। মনিকে খাই দিয়েছি আর সেই বাটিতেই নিয়ে নিয়েছি, ইচ্ছে হচ্ছে না খেতে, তবু দেখি খাই কি। এদিকে সোয়ানি খেয়ে নিয়েছে, প্রায় হয়ে গেছে। আর এদিকে এখন আমরা দেখছি হচ্ছে ও এম জি টু, তো ভীষণই একটা শিক্ষণীয় বই, এটা সবারই দেখা উচিত, দারুণ বই, আগেও বলেছি আবারও বলছি।
ও এম জি। হ্যাঁ।
তো সেটাই দেখাচ্ছি, কার্টুন দেখছিল, বললাম বই দেখ, তা খুঁজে খুঁজে ওটাই লাগালো। আর আমি এই বসে পড়েছি, মনিকে আরেকটু খাওয়াবো তাই দেখি আর খাবে না।
আর আমি আমি খাবো না।
এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর প্রদীপ এখন কেক খাচ্ছে।
হ্যাপি ক্রিসমাস। মা শক্ত
হুম কর
কি?
সবই কোজা। আর এখন আমি দেখছি দৃশ্যম টু, একবার দেখেছি আবার দেখছি।